Abdul Qadir Jilani, Abdul Qadir Jilani, ওলি দিগর রাজা মহারাজ লাও মদের সালাম খানি। Abdul Qadir Jilani, Abdul Qadir Jilani, কৃপা করে রাখ গো মদের, কৃপা করে রাখ গো মদের, ও গো কুতুবে রাব্বানি। Abdul Qadir
Jilani,
হাজি আব্দুল কাদের
জিলানি।
আর রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা। মফতে মার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগার পারা, হাসান হোসেনের জিগার পারা। সর্বগুণ গুণ মনে, সর্বগুণ গুণ মনে, তুমি মাহবুব সুবহানি।
সুবহানাল্লাহ।
বাবা মায়ের নামে 200 টাকা দিয়েছেন, পড়ো আব্দুল কাদের
জিলানি।
ভুলে গেছেন, ভুলে গেছেন, পড়ো Abdul Qadir Jilani, Abdul Qadir Jilani. নাজদি ওয়াহাবির ফিতনাই পড়ে যায় বুঝি মদের ঈমান, বেদিন দিকের অত্যাচার বড়ই মোরা পারিশান, বড়ই মোরা পারিশান। পাঞ্জাতনের পাঞ্জাতনের দুহাই তোমায়, পাঞ্জাতনের দুহাই তোমায়, করো মুশকিল আসানি।
সুবহানাল্লাহ। কাদের জিলানি,
হাজি আব্দুল কাদের জিলানি, Abdul Qadir Jilani, Abdul Qadir Jilani. মুসিবতে পড়ে তোমায় ডাকি তোমায় দাস্তে গি, মরুতুতে উদ্ধার করো ও গো মদের বড় পীর, ও গো মদের বড় পীর।
সুবহান আল্লাহ।
নাই তুলনা, নাই তুলনা, নাই তুলনা বেসমাজে, নাই তুলনা বেসমাজে, তুমি পিরান পীর লাসানে আব্দুল কাদের।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত
আব্দুল কাদের। ওলি দিগর রাজা মহারাজ লও মদের সালাম খানে Abdul Qadir Jilani, Abdul Qadir Jilani.
Abdul Qadir Jilani, Abdul Qadir
রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মদের আশা, তোমার কৃপার তরে যাব মনে বড় ভরসা, মনে বড় ভরসা। তাই তো মোরাও, তাই তো মোরাও, তাই তো মোরাও নিত্য জপি তোমার ওই নাম পাখানে Abdul Qadir Jilani, Abdul Qadir.
Abdul Qadir Jilani, Abdul Jilani.
সুবহানাল্লাহ। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহান
এখানে কয়জন বলছে, ওদিকে বলছে না, ওদিকে কঞ্জুসি করতেছে। আচ্ছা, সুবহানাল্লাহ বললে আপনার লাভ না আমার লাভ? কার লাভ? লাভ আপনাদের। একটু হোসলা পাবো আমি, একটু শুধু আমি হোসলা পাবো যে না এদেরকে ভালো লাগছে মনে হয়, তাই সুবহানাল্লাহ বলছে, কিন্তু নেকিটা আপনি পাবেন। নেকিটা একবার সুবহানাল্লাহ বলবেন, 90টি নেকি লেখা হবে আপনার নামা আমলে।
সুবহানাল্লাহ।
তো সুবহানাল্লাহ বলতে থাকেন, নেকি কামাতে থাকেন, না হলে হাসরের ময়দানে একটা নেকির জন্য ছটফট করতে হবে। একটা নেকির জন্য ছটফট করবেন। যে বিবির জন্য সুদের ব্যবসা করেছেন, যে বিবির জন্য হারাম কামাই করেছেন, যে বেটা বেটির জন্য আপনি নাজায়েজ ইনকাম করেছেন, কিছু দেখেননি বেরাদার, ও বিবিও আপনাকে একটা নেকি দিবে, দিবে? ও বিবিও একটাও নেকি দিবে না। দোস্ত, এই জন্য আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে 60 বছর 70 বছর জিন্দেগি পেয়েছি, এর মধ্যে বানিয়ে নিতে হবে জান্নাত, বানিয়ে নিতে হবে জাহান্নাম, যেটাই আপনি নেন।
যদি আপনি চান দুনিয়াটাই আমার জন্য জান্নাত, তো আপনার ব্যাপার। কেন দুনিয়াটা হলো কাফির যারা আপনার মুনাফিক তাদের জন্য, বেরাদার ওদের জন্য জান্নাত, আমাদের জন্য কায়দখানা। আর আমাদের জান্নাত হবে আপনার হাসরের পর। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ ভাই, আপনাকে আমাকে চিন্তা করতে হবে আখিরাতের। কিসের চিন্তা করতে হবে? কবরের চিন্তা করতে হবে বেরাদার আখিরাতের, যে আপনি আমি জান্নাত যেতে পারবো কি পারবো না, জান্নাত হাসিল করতে পারবো কি পারবো না। বেরাদার জান্নাতের ফিকির করুন, এ দুনিয়ার ফিকির করবেন না। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছে, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা ভয় করো আল্লাহকে। কাকে ভয় করো? আল্লাহকে। মরিও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুমিন হবে না।
সুবহানাল্লাহ।
যতক্ষণ মুমিন হবে না। এখানে আল্লাহ বলছে মুমিন হয়ে মরো। আল্লাহ বেমান হয়ে মরতে বলেনি, মুমিন হয়ে, মানে আল্লাহ চাচ্ছে যে আমার বান্দা মরবে, আমি তাকে জান্নাত দেব। জোরে বলো। তার সে কবরে যাবে, তার কবরটাতে আপনার যেন সুন্দর জায়গা হয়ে যায়। দোস্ত, এই জন্য বেরাদার এ দুনিয়া।